Hey guys, welcome to my channel. আশা করি তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, চান করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে দ্বাদশী। তো এই যে গুরুদেব এসে পড়েছে আর আমার মাসি এসেছে। তো এনারা আজকে আমাদের বাড়িতে ভাগবত পাঠ করছে আর হচ্ছে ভোগ, গোপালকে ভোগ দেবে। তো এই যে গোপাল নিয়ে এসেছিলো মাসি, আর সবাই একটু একটু গোপালকে সবাই কুলে তুলে নিয়েছিলাম, অনেক ভালো লাগছিলো আজকে। তো এখন দেখো এখানে গোপাল বসানো রয়েছে, আর এইদিকে এই যে মা কোলে নিয়েছে গোপালকে, আর আমিও গোপালকে কোলে নিয়েছিলাম। তো আজকে ঘরটা খুবই সুন্দর লাগছিলো দেখতে, গোপাল এসেছে বলে। তো এই যে সবগুলো গোপাল একসাথে ছিল, আর এবার মাসি চলে যাবে, তার জন্য আমিও গোপালকে একটু কোলে নিয়ে নিয়েছি। আর তার একটু বাদেই চলে এসেছিলো ওই যে আমাদের এখানে চড়ক গাছ নিয়ে। তো ওই যে ঠাকুর নিয়ে এসেছিলো বাড়িতে, তো চান করা হয়নি, এটা হচ্ছে পরদিনকার ভিডিও। তার জন্য যে টাকা দিয়ে দিয়েছি, পূজাটা দিতে পারিনি, কারণ চান না করে তো পূজা দেওয়া যাবে না, তার জন্য। তো এনারা চলে গেল। তারপর হচ্ছে যে বিকালবেলা বোন আর ভাস্তি, মা, আমি, মাসি সবাই হচ্ছে স্টেশনে গিয়েছি। তো কিসের জন্য গিয়েছি দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কারণ এই যে আমার বোন কোনোদিনও আমাদের ছেড়ে যায় না, একা থাকে না। তো এই প্রথমবার হচ্ছে ও এই যে মাসির সাথে আর ভাস্তি আর এই যে আরেকটা মাসি, এরা সবাই মিলে যাবে আলিপুরে। আর এখন আমি আছি বিজনি স্টেশনে দাঁড়িয়ে, বোনকে ট্রেনে তুলে দিতে এসেছি। তো এই যে দেখো, এই যে হচ্ছে বিজনি স্টেশন। তো আমরা টিকিট নিয়ে নিয়েছি, তো ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। তো এই যে এদিকে সবাই বসে রয়েছে ট্রেনের জন্য। আর এখন দেখো ঘড়িতে বাজে হচ্ছে 7টা, আর এদিকে ট্রেন এখনও আসেনি, 7:30 8টা বাজবে মনে হচ্ছে। তো যাই হোক, সবাই মিলে ট্রেনের জন্যই অপেক্ষা করছি, ব্রহ্মপুত্র মেলে যাবে ওরা। তো আলিপুর দুয়ার হচ্ছে আমার দিদির বাড়ি, মাসির বড় মেয়ের বাড়ি। আগের ভিডিওটা দেখলে দেখতে পারবে আমার দিদিকে, ওই ভিডিওতে রয়েছে। তো ফাইনালি এই যে ট্রেন এসে গেছে, যার জন্য এত টাইম অপেক্ষা করেছিলাম। তো বোন চলে যাবে, মনটা ভীষণই খারাপ, ওরও মন খারাপ, আমারও মন খারাপ, মায়েরও মন খারাপ। কারণ ও হচ্ছে ছোট, ও বাড়িতে না থাকলে অনেকটাই খালি খালি ফাঁকা ফাঁকা লাগে। তো খুব মিস করি ওকে। তো ফাইনালি যে এখন বোন আমাদেরকে ছেড়ে চলে যাবে, তো অনেকটাই খারাপ লাগছিলো, ওরও খারাপ লাগছিলো। এই যে আমাদেরকে টাটা দিয়ে এবার ট্রেনে উঠে পড়েছে। আর এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও। এই বাটিতে করে আমি একটু স্রাব গুলে নিয়েছি। এই যে অনলাইন থেকে এই বক্সটা এনেছিলাম, এটাকে পরিষ্কার করব। অনেকটাই ধুলো পড়ে গিয়েছিলো এটাতে, তো এর জন্য এটাকে নামিয়ে নিয়েছি। আর এটাতে অনেক কিছু রাখা ছিল আমার বইপত্র, এগুলোকে বার করে নিয়েছি। এবার এটাকে হচ্ছে সুন্দর করে মুছে তারপরে সব কিছু গুছিয়ে রাখবো। আর এদিকে যে আলনাটা আমি কাপড় দিয়ে নিয়েছি, কারণ আজকে একটু ঘরটা ঝাড়ছিলাম, তার জন্য অনেক ধুলো পড়েছিল, ঝুল জমেছিল।
তো এই যে বক্সটাকে আমি সুন্দর করে আবার গুছিয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি, আর উপরে একটি কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, কারণ অনেক নোংরা হয়ে যায় তার জন্য। আর এদিকে এই যে ঘর ছাড়া হয়ে গেছে আমার, তো ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকটা ধুল ঝুলো ছিল, তো আজকে অনেকটা পরিষ্কার লাগছে, দেখতে ভালো লাগে ঘর পরিষ্কার করলে।
2,000 years later.
তারপর এই যে দেখো, এটা হচ্ছে পরদিনকার ভিডিও। হাটবার ছিল আমাদের এখানে, আর চলে গিয়েছিলাম ঠাকুরের ফটো কিনতে। আমরা হচ্ছি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো ঠাকুরের জন্য ফটো কিনবো। ঠাকুরের সৎসঙ্গ ছিল ঘরে, তার জন্য ফটো আনতে গিয়েছিলাম।
ফটোগুলো ছোট, তার জন্য নেওয়া হয়নি। ফটো মন্দির থেকে আনবে বললো মা।
আর এরপর চলে গেছিলাম হচ্ছে শাড়ির দোকানে মায়ের জন্য শাড়ি আনতে পয়লা বৈশাখে। তো শাড়ি দেখা হচ্ছিল, শাড়ি ভালোই লাগছিল, কিন্তু সবগুলো শাড়ি মনে হচ্ছিল নিয়ে নিই। আর এখানে দেখো রাখা রয়েছে গামছা। কাপড়ের দোকানে আমার গেলে মনে হয় সব কাপড়ই কিনে নিয়ে যাই। তো যাই হোক, ফাইনালি মায়ের জন্য শাড়ি কেনা হয়ে গেছে। আর এরপর চলে এসেছিলাম আমি ফার্নিচারের দোকানে, প্লাস্টিকের ফার্নিচার মানে চেয়ার নিব এখান থেকে, তার জন্য। আর আমি এই যে চেয়ারগুলো নিয়েছি, আর সাথে একটি টুলও নিয়েছি ঠাকুরের জন্য। তো এবার আমি হচ্ছে টোটো করে ঘরে চলে যাব। তো এইদিকে এই যে আমি আর মা টোটো করে চলে যাচ্ছি। আর এই একটা তোমাদের সাথে বাজারটা আমাদের শেয়ার করলাম। এটা হচ্ছে আমাদের এখানে মাইকি বাজার বলো আর বউ বাজার বলো, তো এই দুটো বাজার হচ্ছে বলে। তো এখানে বউ মানুষই বেশি বাজারে বসে, তার জন্য এটার নাম বউ বাজার। তো যাই হোক, আমি ঘরে চলে আসলাম। তার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই পাশে থেকো, সুস্থ থেকো, টাটা।